আসসালামু আলাইকুম সবাইকে। আপনি যদি মাত্র 10 টাকা খরচ করে 100 কিলোমিটার রাইড করতে চান, তাহলে এই বাইকটা আপনার জন্য। তো আমি আজকে আপনাদের সাথে এমন একটা ইলেকট্রিক বাইক পরিচয় করে দিব, যেটা চালিয়ে আপনি প্রতি কিলোমিটার আপনার জন্য খরচ হবে অনলি 12 পয়সা।
চলুন তাহলে আর দেরি না করে রাইডিং শুরু করি এবং আপনাদের সাথে রাইডিং অভিজ্ঞতা শেয়ার করি। শুরুতে যেটা ইন্টারেস্টিং ছিল, NFC feature থাকায় আপনি চাইলে চাবি ছাড়া ইজিলি বাইকটির পাওয়ার অন করতে পারবেন। যেহেতু এটা একটা ইলেকট্রিক বাইক, সো স্টার্ট নিয়ে আপনাকে কোনো ঝামেলা নিতে হবে না, চাবি দিলেই power on and ready for ride. বাইকটির সিটিং পজিশন কিন্তু বেশ আরামদায়ক। যারা আমার মতো একটু হেলদি, তারা পা রাখার জন্য দুটো আলাদা প্যাডেল পেয়ে যাবেন। তো আপনি চাইলে সামনের পায়ের মাঝখানে বাচ্চাদের স্কুল ব্যাগ অথবা যে কোনো বাজার টাইপের কিছু ইজিলি রাখতে পারবেন। বাইকটির ড্যাশবোর্ড ভিউ বেশ সুন্দর, রয়েছে একটি এলইডি মিটার, যেটা যথেষ্ট তথ্যবহুল এবং সুইচগুলোর কোয়ালিটি কিন্তু বেশ প্রিমিয়াম। বাম হাতের সুইচগুলোর মধ্যে আপনি পাবেন আপার ডিপার হর্ন এবং ইন্ডিকেটর, আর ডান পাশে রয়েছে driving mode, parking, emergency light. আর সুইচগুলোর কোয়ালিটি বেশ ভালো এবং প্রিমিয়াম মনে হচ্ছে। বাইকটি ফুল চার্জ হতে সময় লাগে মাত্র 5 থেকে 6 ঘন্টা। আর লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করায় কোনো প্রকার ওয়াটার চেক করার দরকার নেই, এক কথায় জিরো মেইনটেনেন্স, শুধু চার্জ দিবেন আর চালাবেন। স্পিডও বেশ ভালো পাচ্ছি, খারাপ না, সিটি রাইড করার জন্য একদম পারফেক্ট। ব্রেকিং কেমন কাজ করে দেখি, না ব্রেকিংও বেশ ভালো কাজ করতেছে। ডান হাত এবং বাম হাতে দুটো ব্রেক রয়েছে। এবং ব্রেকিং নিয়ে যদি আপনাদেরকে একটু বলি, সামনের চাকা এবং পেছনের চাকায় দুটিতেই রয়েছে ডিস্ক ব্রেক, যার কারণে আপনি রাইডিংয়ের সময় যথেষ্ট পরিমাণ কনফিডেন্স পাবেন। তো যাই হোক, বাইকটির নাম এখনও আপনাদের বলা হয়নি, এটি হচ্ছে চীনের বিখ্যাত ডংজিন ব্র্যান্ডের R6 model. তো বাইকটির ওয়ারেন্টি নিয়ে যদি বলি, আপনি ভালো একটা ওয়ারেন্টি পাবেন। মোটর কন্ট্রোল বক্স এবং ব্যাটারিতে পাচ্ছেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটা খুবই স্বস্তিদায়ক। বিশেষ করে মোটর এবং কন্ট্রোল বক্সের 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, যার কারণে আপনি নিশ্চিন্তে ইজিলি 2 ইয়ার্স আপনি পার করে দিতে পারবেন। আর 6 মাসের মধ্যে আপনার ব্যাটারিতে কোনো সমস্যা হলে কোম্পানি তো আপনাকে ফুল গ্যারান্টি দিচ্ছেই, তারা আপনাকে ফুল ব্যাটারি চেঞ্জ করে দিবে। আর 6 মাস পরে যদি ব্যাটারি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অনলি 2000 টাকা দিলে আপনাকে ফুল ব্যাটারি চেঞ্জ করে দিবে। তবে এই ক্ষেত্রে কোম্পানি আপনার পুরাতন ব্যাটারিগুলো রেখে দিবে এবং নতুন করে সম্পূর্ণ নতুন ব্যাটারি আপনাকে দিবে। আর লুকের কথা যদি বলেন, বাইকটি বেশ অ্যাগ্রেসিভ একটা লুক দেয়, যেটা ফ্যামিলি এবং স্পোর্টি দুই ধরনেরই ফিল আসে। টায়ার নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না, এটা সম্পূর্ণ টিউবলেস টায়ার, পাংচার হওয়ার সম্ভাবনা খুবই কম এবং টায়ার হিসেবে ইউজ করা হয়েছে 3-10 সাইজের টায়ার। নাইট টাইম রাইডিংকে আরও স্মুথ করার জন্য দেওয়া হয়েছে 40 ওয়াটের দুইটা এলইডি, যেটা আপনাকে আরও যথেষ্ট আলো দিবে। পেছনে রয়েছে রেড লাইট এলইডি এবং একটা অন্যরকম জিনিস আছে, আর সেটা হচ্ছে একটা স্টোরেজ বক্স। আর এই বক্সটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, যেখানে আপনি চাইলে আপনার হেলমেট ক্যারি করতে পারবেন। যেহেতু এটা একটা ইলেকট্রিক বাইক, সো রেজিস্ট্রেশন নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না।
আর আপনি চাইলে আপনার বাচ্চাকে স্কুলে নেওয়ার জন্য এবং দৈনন্দিন কাজ করার জন্য এই বাইকটি ক্রয় করতে পারেন। তো এই বাইকটির মূল্য নির্ধারণ করা হয়েছে ১,২৯,৯৯৯ টাকা। আমার মতে এই বাজেট সম্পূর্ণ বাজেট ফ্রেন্ডলি এবং ভ্যালু ফর মানি। আপনারা চাইলে এই বাইকটি ক্রয় করতে পারেন। আর আপনারা যদি শোরুমে গিয়ে আমাদের কথা বলেন, অর্থাৎ আমার পেজের কথা বলেন, আপনাদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট কোম্পানি অফার করবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।